Hello everyone, good morning, welcome back to my channel. এখনও বারোটা বাজেনি, তো সেই কারণে বললাম গুড মর্নিং। এখন টাইমিং সাড়ে এগারোটা, আর আজকে মঙ্গলবার, জানুয়ারি মাসের তেইশ তারিখ। আজকে বাইরে না তেমন রোদ ওঠেনি। শীতকালে যদি রোদ না ওঠে তাহলে না যেন কাজের স্পিডও থাকে না। ছেলে হাজব্যান্ড যে যার মতো বেরিয়ে গেছে, আর আমারও ভাত খাওয়া আজকে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমার যা রান্নাঘরের অবস্থা সেটাই আপনাদেরকে দেখাবো, আর কিভাবে আমি ডেলি kichencleaning করি তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন মানে কিচেনের অবস্থা পুরো ভয়ঙ্কর, মানে তাকানো যাবে না, এতই ভয়ঙ্কর অবস্থা। এটা শুধু আজকে নয়, এটা ডেলি হয়। এই টাইমটাতে পুরো কিচেনের অবস্থা, কিচেন থাকে না, পুরোই ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়। তো আপনাদেরকে দেখাচ্ছি, আর আপনাদেরকে তার সাথে এটাও দেখাচ্ছি যে আমি কিভাবে cleaning করি। তাহলে বন্ধু চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এই যে আমার এখনের কিচেনের অবস্থা, মানে সবই অগোছালো, কোনো জিনিসই জায়গার জিনিস জায়গাতে নেই। এক্ষুনি এগুলো কিনে আনলাম বাবুকে স্কুল বাসে তুলে দিয়ে। তো পাও আর দুধের প্যাকেট এগুলো এখন ফ্রিজে রেখে দেব। আর এই জায়গাটার অবস্থা দেখেছেন তো? এখন আমি প্রথমেই যেটা করব, ফ্লোরটা কিন্তু আগে একটু ক্লিন করে নেব, নাহলে কোনটা পরিষ্কার করব আর কোনটা পরিষ্কার করব না মানে সেটা বুঝে উঠতে পারবো না। যেই কারণে আমি সব দিনই কী করি, যা কিছু আছে সব কিন্তু বেসিনে নামিয়ে দিই, মানে যেগুলো সগড়ি হয়ে গিয়েছে পরিষ্কার করতে হবে। ছেলেকে ফ্রুট দিয়েছিলাম, তো এই যে কলার চপা এগুলোও এখনও ফেলা হয়নি, কিছুটা ভাত আছে সেটা এখন ফ্রিজে রেখে দিলাম, কারণ জায়গাটা পরিষ্কার করব। আর এখন এই যে বোতলগুলোও নামিয়ে নিচ্ছি সব, সাথে জলের মটকাটাও নামিয়ে নিলাম, তেলের শিশি, হলদি পাউডারের ডিবা, যা কিছু সব কিছু নামিয়ে নেব। আর এই যে এগুলো ক্যাজরা, তো একটা থলিতে ভরে নিলাম, থলিতে ভরে এঁটে এখন বাইরে রেখে দেবো, কালকে বের করে দেবো আবার। আমি কিন্তু এক দুদিন ছাড়াই এইভাবে kichenclean করি, আর সব দিন যদি দশ মিনিট kichenclean করা যায় না, তাহলে কিন্তু ডিপ ক্লিন করার মানে সেই টাইমিংটা আর লাগবে না, মানে এমনিই কিন্তু kichenclean থাকবে। তো কিচেন ক্লিনিংয়ের জন্য সবার প্রথমে যেটা লাগবে তো গরম জল, তো আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, আর একটু আমি দিলাম ভিমের লিকুইড, আর একটু লেবুর রস দিয়েছি। এটাতে না মানে অয়েলি জিনিসগুলো না খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, কারণ কিচেন মানেই অয়েলি। যতই পরিষ্কার করি না কেন সকালে পরিষ্কার করলে কিন্তু বিকেলে দেখি আবার চিটচিটে ভাব হয়ে যায়। আর চিটচিটে ভাব কিন্তু ওঠানোর জন্য গরম জলটা লাগবেই। গরম জল দিয়ে কিন্তু অয়েলি জিনিস পুরো ম্যাজিকের মতো কাজ করে।
পরিষ্কারের ক্ষেত্রে আর কি। তো আমি দেখুন ওপরের এই ড্রয়ারগুলো ঘষে দিয়েছি প্রথমে। তো একটা নরমই আমি কচব্রাইট নিয়েছি, পুরো স্টিলেরটা নিয়ে নিই, তাহলে না এগুলো তো কাঠ, এগুলোতে না আঁকচিরা হয়ে যাবে, সেই জন্য আমি প্রথমে ঘষে দিচ্ছি। আর তারপরে একটা তোয়ালা নিয়েছি, তো একটা বড় তোয়ালাই নিয়েছি, কারণ একা একা পরিষ্কার করি তো বারবার না হলে নামতে হয় তোয়ালাটা ভিজে গেলে। তারপরে এই যে দেখুন এইভাবে আমি পরিষ্কার করে দিচ্ছি। আমি কিন্তু এইভাবেই পরিষ্কার করি, আপনারা হয়তো ব্লগিংয়েও দেখেছেন আমি কিন্তু থাকতে থাকতেই কিচেন পরিষ্কার করতে লেগে যাই। এই যে বললাম আমার ডিপ ক্লিন করাটা অতটা পছন্দ নয়, তাই আমি মানে কিচেনের ক্ষেত্রে ডিপ ক্লিনটা যেন আমার একটা বিরক্তিই লাগে, তাই আমি থাকতে থাকতেই এক একদিন পরিষ্কার করে ফেলি একসাথে, তাহলে পুরোটা ক্লিন করতে হয় না। আর এখন এই যে আমি চিমনিটাও সেমভাবে একটু পরিষ্কার করে নিলাম। চিমনিটা কয়েকদিন আগে পরিষ্কার করেছি, যেই কারণে চিমনিটা আজকে খুলবো না পার্টগুলো, তো এমনি পরিষ্কার করে দিলাম ওপর থেকে। ওপরের পার্টটা পরিষ্কার করার পরে এই যে এখন আমি দেখুন নিচের পার্টটা পরিষ্কার করছি, এখানেই তো সবচাইতে বেশি অয়েল পড়ে, তো আমি না টিস্যু পেপারে করে এইভাবে না মুছে নিই। দেখুন তাহলে কত সহজেই তেলগুলো টিস্যু পেপার অবজার্ভ করে নিচ্ছে। আর এমনিতে না টিস্যু পেপারে তো জানেন যে তেল কিন্তু টিস্যু পেপার খিঁচে নেয়, তো যেই কারণে আমি টিস্যু পেপারে করে এই জায়গাটা পরিষ্কার করে ফেলি। আমি রান্না করার পরেও যদি কখনো মনে হয় যে একটু অয়েল হয়ে গিয়েছে চিমনি, তো আমি এইভাবে টিস্যু পেপার দিয়েই মুছে নিই। গরম জলটা না একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আর ঠান্ডা হয়ে গেলে আবার পরিষ্কার হবে না, যে কারণে গরম জলটা আবার একবার গরম করে নিলাম। আর এখন দেখুন সাইডে টাইলসটা ওগুলো ভালো করে ঘষে নিচ্ছি। রান্না করার সময় যতই আস্তে রান্না করি না কেন তবু দেখি যে মানে কড়ার পেছন দিকটা টাইলসে কিন্তু তেলের ছিটে পড়েই যায়। আর যদি বেশি দিন ওই তেলের ছিটে পড়তে পড়তে মানে জমাট বেঁধে যায়, তাহলে দেখবেন যখন ডিপ ক্লিন করা হয় তখন কিন্তু উঠতেই চায় না, এতটাই তেল কিন্তু জমাট খেয়ে বসে যায়। তাই যদি এক দুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করে নেওয়া যায় তাহলে দেখবেন পরিষ্কারও থাকবে আর কষ্টও হবে না, যে কারণে আমি কিন্তু এইভাবেই পরিষ্কার করে নিই। আর এখন আমি পুরো টাইলসটা ঘষে নিয়ে সাইডের দিকটাতেও আর এই সাইডের দিকটাতেও মানে পুরোটাই ঘষে নিয়ে তো জল দিয়ে কিন্তু ধুয়ে দিয়েছি। আমি কিন্তু এভাবে জল দিয়েই ধুয়ে দিই। আর এখন এই যে দেখুন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো নরম কচব্রাইটে করে না এই জায়গাটা পরিষ্কার হচ্ছিল না, একটা তেল পড়ে পড়ে না একটু কালো হয়ে গিয়েছে। সব দিন তো আর স্টিলের জালতিতে করে পরিষ্কার করা হয় না, তো আজ তাই আজকে একটু এভাবে ঘষে নিচ্ছি। আমার এমনিতে না গ্যাস তেমন একটা নোংরা হয় না, কারণ আমি সব দিনই আপনারা হয়তো ব্লগে দেখেছেন মানে দুপুরে রান্না করার পরে আমি পুরো গ্যাসটা আর এই ফ্লোরটা কিন্তু এইভাবে সাবান দিয়ে পরিষ্কার করে তারপরে জল দিয়ে ধুয়ে নিই, যে কারণে আমার কিচেনের ফ্লোরের এই জায়গাগুলো পরিষ্কারই থাকে। তবু এক একবার মনে হয় যে আবার একবার cleaning য়ের ওপরে আবার ক্লিন করে ফেলি।
তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি আমি কিভাবে কিচেন ক্লিন করি ডেলি। দশ মিনিটের মধ্যে বললাম, কারণ সব দিন যদি দশ মিনিট করে টাইম দেওয়া যায় তাহলে কিন্তু কিচেনটা ক্লিন হয়ে যাবে। তো আমি তো দশ মিনিট করেই টাইম দিই, তাই বললাম দশ মিনিটের মধ্যে kichencleaning আমি কিভাবে করি। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে দেখুন আমি এখন বাসনগুলো সব ঘষে নিয়েছি। আর আমি না বেসিনে এরকম একটা জালতির মতন রাখি, তো এটাতে কি হয়, যত ক্যাচড়া থাকে না, মানে এটা স্টিলের, তো ক্যাচড়াগুলো ওর মধ্যে জমা হয়ে যায়। তাহলে কি হয়, বেসিনের মুখে না আর মানে ভর্তি হয়ে যায় না, মানে পাইপটা আর জ্যাম হয়ে যায় না, তো জলটা কিন্তু চলে যায়। নাহলে আগে কি হতো, আমার এরকম ছাঁকনির মতন জালতিটা ছিল না, আমার থাকতে থাকতেই না ক্যাচড়া জমা হয়ে যেত, তো আবার লোক ডেকে তো পরিষ্কার করতে হতো, তখন পয়সাও যেত। তো তারপর থেকে আমি এটাই ব্যবহার করি, তো এখন কিন্তু আর আমার কিছুই প্রবলেম হয় না। তার উপরে যদি এক একবার মনে হয় তো একটু গরম জল করে না ওখানে ঢেলে দিলেই ক্যাচড়াগুলো চলে যায়। তারপরে আমি এখন এই বাসন রাখার খাঁচাটা এনেছি, তো সাইডে রাখি। তো আজকে ভাবছি যে সব বাসনগুলোকে একবার পরিষ্কার করে ধুয়ে নেব। অনেক বাসন আছে যেগুলো ব্যবহারই হয় না, বাট পড়ে থাকে খাঁচাতেই। তো বাসনগুলো ধুয়ে সুন্দরভাবে রেখে দেবো, আর সাথে একটু খাঁচাটাকেও ধুয়ে নেব। তো আমি এই যে বাথরুমে আসলাম, ওখানে আর জায়গা নেই, কারণ সব বাসনগুলো ধুয়ে রেখেছি তো, তাই এখানে একটু জায়গা আছে। আর এই খাঁচাটাও বড়, তো তাই একটু প্লেস বড় চাই। তো এই যে হ্যান্ড শাওয়ার দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম, আর আগেই ঘষে নিয়েছি। আর এখন এই যে সব বাসনগুলো ধুয়ে ধুয়ে আবার সাজিয়ে রেখে দেব। আমরা কিন্তু প্রত্যেক গৃহিণীরাই মানে সংসারের এইসব জিনিসপত্র কিনতে, সংসার সাজাতে কিন্তু সবাই পছন্দ করি। আমাদের সংসার ছোট হলেও, মানে সংসারের লোকজন কম থাকলেও কিন্তু আমরা এসব বাসনপত্র কিন্তু সবাই কিনতে পছন্দ করি। মেলাঘাটে গেলেই দেখবেন মানে কিছু কিনি না কিনি আমরা কিন্তু হাউস ওয়াইফরা, মানে আমরা যারা সংসার সাজাতে পছন্দ করি, শুধু হাউস ওয়াইফরা নয়, তো আমরা কিন্তু সবাই প্রথমে ছুটি যে কোনখানে বাসন, কাপ, প্লেট এইসবের দোকান আছে, তাই না? তো আমি এই জন্য সেই দলেই পড়ি। তো আমারও মানুষজন সংসারে কম, কিন্তু সংসারের জিনিসপত্র কিন্তু অনেক কিনতে পছন্দ করি আমি, আর সাজাতেও পছন্দ করি সংসারটিকে, কারণ সংসারটা আমার, তাই সংসারটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখার দায়িত্ব আমার। আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের ক্ষমতার মধ্যে কিন্তু আমরা আমাদের সংসারটাকে সাজিয়ে রাখি। তো আপনাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার কিন্তু kichencleaning পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন জলটা ভরে নিচ্ছি। বোতলগুলো কালকেই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, তাই আজকে আর পরিষ্কার করতে হয়নি সেইভাবে, শুধু জল ভরে নিয়েছি।
আর এখন এই যে তেলের শিশিগুলো একটু তোয়ালা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো কিন্তু ডেলি করতে হয়, কারণ একবার কিন্তু রান্না করলে তেলের শিশির সাইডে কিন্তু তেল এমনিতেই একটু হলেও লেগে যায়। তো ওটা আবার পরিষ্কার না করলে না হাতে নেক্সট টাইম যখন ওই শিশিটা তুলি তখন কিন্তু স্লিপ করে। আর এই যে হলদি পাউডারের ডিব্বাটা আর মির্চির ডিব্বাটাও পরিষ্কার করে নিয়েছি। আজকে একটু সাবধানবশতই করেছি, কারণ আগের বারে নুনের ডিব্বাটা না আমি ফাটিয়ে ফেলেছিলাম, মানে নুনের শিশিটাকে। তাই আজকে অতি সাবধানেই এগুলো ভালোভাবে পরিষ্কার করে সাইডে রেখে দিলাম। আর জায়গাটা ভালোভাবে মুছে নিচ্ছি। আর আপাতত আমার কিন্তু kichencleaning কমপ্লিট, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তার সাথে ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন এবং আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই, দেখা হবে আবারও।